রাইদা এবং তামিম বিশ্ববিদ্যালয়ের বন্ধু, তারা খুব ভালো বন্ধু ছিল। 4 বছরের সম্পর্ক, তারপর বন্ধুত্ব থেকে ভালোবাসার রূপ নিল। তামিম হঠাৎ করে সিদ্ধান্ত নিল সে দেশের বাইরে উচ্চশিক্ষার জন্য যাবে। সে তাই করলো, উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে যাওয়ার জন্য প্রস্তুতি নিল। যাওয়ার সময় রাইদাকে বলে গেল, দেখো ঠিকই আমি ফিরে আসব, ফিরে এসে বিয়ের কার্ডে তোমার নামটা আমার পাশে লিখে রাখবো। রাইদা তাইও ভেবেছিল। হঠাৎ তামিম যখন চলে গেল, তারপর আস্তে আস্তে তামিম মেসেঞ্জারে হাই লিখত, শুধু হাইতেই আটকে ছিল। তারপর আর কয়েকদিন যেতে যেতে হাই আর আসে না। তখন হঠাৎ হাই বন্ধ হয়ে গেল। তারপর রাইদা ফেসবুক স্ক্রল করতে করতে দেখতে পেল তামিমের বিয়ে কার্ডের পাশে লেখা ছিল আরেকটি মেয়ের নাম, যেটা দেখে রাইদা ভেঙে পড়েছিল এবং সেদিন থেকে সে শপথ করেছিল, আমি সফল হয়ে দাঁড়িয়ে তোমাকে দেখাবো। এরপর থেকে সে একটা প্রতিষ্ঠানের শিক্ষকতা করতে লাগলো, মানুষ গড়ার কারিগর হয়ে তৈরি হলো, অন্যের শিশুদেরকে যত্নে সে গড়তে লাগলো। কিন্তু দেখেন, তার জীবনটাই একজন মানুষ শেষ করে দিল। তারপর কি সে থেমে ছিল? সে তার ভুল বুঝতে পেরেছিল। একতরফা ভালোবাসা কখনো সম্পর্কে সুখ দিতে পারে না, শান্তি দিতে পারে না। যেমন তামিম চলে গিয়ে তার জীবন সেটেল করে নিল, আর এদিকে রাইদা অপেক্ষা করতে লাগলো। আসলেই অপেক্ষা জিনিসটা খুবই ভয়ঙ্কর হয়।